এবারের ঈদের সবচেয়ে আলোচিত সিনেমা রাজকুমার। আমরা বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে চলে এসেছি রাজকুমার দেখতে। সিনেমাটি পরিচালনা করেছে গুণী নির্মাতা হিমেল আশরাফ এবং প্রযোজনা করেছে আরশাদ আদনান। রাজকুমার সিনেমাটি দেখে নিলাম। রাজকুমার সিনেমা সম্পর্কে যদি বলতে চাই, অসাধারণ একটি সিনেমা। প্রথমত এর নেগেটিভ দিক খুব একটা চোখে লাগেনি। স্টার সিনেপ্লেক্সের মতো একটি জায়গায় শাকিব খানের রাজকুমার সিনেমা দেখছে, সেখানে দর্শক কোনো কোনো স্থানে হাতে তালি দিচ্ছে, হাসছে, কাঁদছে এবং কোনো কোনো সময় একদম স্তব্ধ হয়ে যাচ্ছে। পুরো হলের দর্শক এত স্তব্ধভাবে উপভোগ করছে যে সবকিছু মিলে যদি বলতে চাই, অসাধারণ গল্পের একটি সিনেমা রাজকুমার। তাই আমাদের বাংলা সিনেমা যেভাবে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে শাকিব খানের হাত ধরে, এটি অনেক গর্বের একটি বিষয় যে আমাদের সিনেমার কোয়ালিটি এত উন্নত হয়ে গেছে, যে সিনেমাটা নিয়ে আসলেই অন্য দেশের সিনেমার সাথে গর্ব করার মতো একটি সিনেমা। আমাদের দেশের সিনেমা এত বড় স্কেলে তৈরি হচ্ছে। রাজকুমার সিনেমায় যদি সকলের অভিনয় সম্পর্কে বলতে চাই, এত চমৎকার অভিনয় করেছে সকলে, সেটা বলার ভাষা রাখে না, বিশেষ করে শাকিব খান। সিনেমা যারা বোঝেন এবং সাকিবিয়ান যারা রয়েছেন, তারা সবসময় একটি কথা বলেন যে শাকিব খানের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ অভিনয় করে। শাকিব খানের যতটুকু ফ্রেমে আসে সমস্ত অংশ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অভিনয় করে থাকে। রাজকুমার সিনেমাটি দেখলে এটি সকলে এক বাক্যে বলতে বাধ্য হবে যে শাকিব খান কত বড় একজন অভিনেতা। শাকিব খানের অভিনয় সমৃদ্ধ সিনেমা যদি আমরা আলাদা করতে চাই, দশটি সিনেমা যদি আমরা আলাদা করি, সেরা দশে রাজকুমার থাকবে। রাজকুমার অসাধারণ একটি গল্পের সিনেমা, পরিবার নিয়ে দেখার মতো একটি সিনেমা। কোনো অশ্লীল কোনো দৃশ্য নেই, এমন কোনো বাক্য নেই, এমন কোনো সংলাপ নেই যে সিনেমাটি দেখা যাবে না। গান রিলিজ হয়েছে, ফার্স্ট লুক পোস্টার এগুলো রিলিজ হয়েছে, সেখানে কোর্টনি কফিকে নিয়ে সমালোচনা হয়েছে। বাট রাজকুমার সিনেমা দেখার পর মনে হচ্ছে যে সমালোচনা করার কোনো স্কোপ নেই। রাজকুমার অসাধারণ গল্পের একটি সিনেমা, অসাধারণ একটি সিনেমা যা হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, হৃদয়কে স্পর্শ করেছে। সিনেমাটির নির্মাতা হিমেল আশরাফ সম্পর্কে যদি বলতে চাই, তার নির্মিত প্রিয়তমা সিনেমাটি বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী একটি সিনেমা। রাজকুমার সিনেমাটি সেই পথেই এগোচ্ছে। আশা করি প্রিয়তমাকেও ছাড়িয়ে যাবে রাজকুমার। মাত্র তো শুরু হলো। হিমেল আশরাফ একটি কথা বলেছিল, যদি রাজকুমার সিনেমাটি হিট না করে তার সিনেমা নির্মাণ করা উচিত নয়। সে কথা ধরে বলবো, তার ভিতরে কতটুকু কনফিডেন্স ছিল। অবশ্য আজকে সিনেমা দেখার পর এটি বুঝতে পারছি যে সিনেমাটি কেমন হয়েছে। অসাধারণ একটি গল্পের সিনেমা। এবং আরো বিশেষ করে ধন্যবাদ জানাবো সিনেমাটির প্রযোজক আরশাদ আদনানকে।
তিনি যদি সকল বিষয়ে তাদের সাপোর্ট না দিত, হয়তো এত বড় একটি সিনেমা নির্মাণ হতো না। রাজকুমার টিম সহ সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের বাংলা চলচ্চিত্রকে নতুন ভাবে পথ দেখানোর জন্য। রাজকুমার সিনেমার মাধ্যমে আমাদের বাংলাদেশের সিনেমার নতুন পথ চলা শুরু হলো, যে আমাদের বাংলাদেশি সিনেমা কত উন্নত, কত কোয়ালিটিফুল হতে পারে। ধন্যবাদ জানাবো রাজকুমার সিনেমার সংশ্লিষ্ট যারা রয়েছেন সকলকেই, সেই সাথে স্পেশালি ধন্যবাদ জানাবো সুপারস্টার শাকিব খানকে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
সব পেরিয়ে তোমার কাছে আসবো বারে বার, সব পেরিয়ে তোমার কাছে আসবো বারে বার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। হো তোমার রাজকুমার, হো তোমার রাজকুমার।